ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বছর ঘুরে আজ খুশির ঈদ। পবিত্র মাহে রমজান শেষে এলো খুশির ঈদ। আজ সোমবার একত্রিশে মার্চ সারা দেশে উদযাপন হচ্ছে ঈদ উল ফিতর। এর মধ্যেই ঈদের আনন্দ স্বজনদের সঙ্গে ভাগাভাগি করে নিতে শহরাঞ্চলের বেশিরভাগ মানুষ ছুটে গেছে গ্রামের বাড়িতে। ঈদ খুশি নিয়েই হাজির হয়, সেই খুশি ছড়িয়ে পড়ে পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের নিয়ে এক মহামিলনের সীমানায়। ঈদ অর্থ আনন্দ আর ফিতর বলতে রোজার সমাপ্তি কিংবা স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার উদ্দেশ্য। রোববার তিরিশে মার্চ সন্ধ্যায় চাঁদ দেখা কমিটির বৈঠকে জানানো হয়, দেশের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে এবং সোমবার একত্রিশে মার্চ থেকে ঈদুল ফিতর। এদিকে মুসলমানরা নতুন জামা কাপড় পরিধান করে পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে বড়রা ছোটদের উপহার ও সালামির টাকা দেন, যা ঈদের আনন্দের প্রকাশ। এ উপলক্ষে ঘরোয়া রান্নার বিশেষ খাবারের আয়োজন করা হয় এবং অনেকেই একে অপরের বাড়িতে গিয়ে ঈদ শুভেচ্ছা জানান। এবারের ঈদকে আরও আনন্দমুখর করতে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে মুঘল আমলের মতো আনন্দ মিছিল ও ঈদ মেলা অনুষ্ঠিত। এছাড়া অন্তর্বর্তী সরকারের দেশব্যাপী নানা কর্মসূচি ঘোষণা করেছে, যার মাধ্যমে ঈদুল ফিতরের নামাজের পর বিশেষ আয়োজনের ব্যবস্থা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের জনগণকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে। এদিকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে আজ ঈদ উদযাপিত হচ্ছে, যার মধ্য দিয়ে রয়েছে কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, তুরস্ক, ইয়েমেন, ফিলিস্তিন ও সুদান। ঈদের তারিখ প্রতি বছর চাঁদ দেখার উপর নির্ভর করে, যা সাধারণত উনত্রিশ বা তিরিশ দিনের চন্দ্র মাস নির্ধারণ হয়। এবছর উনত্রিশটি রোজা শেষে ঈদ উদযাপিত হচ্ছে, যা মুসলমানদের জন্য অত্যন্ত বড় ধর্মীয় উৎসব। Meheraj Sharif, channel first, Chandpur.
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।